উত্তর জয়নগর একাদশের এখনো তার নিয়ন্ত্রণে দিয়েছেন 22 নম্বর জার্সিধারীর কাছে। ডিফেন্ডার চমৎকার ভাবে ক্লিয়ার করেছেন। দৃষ্টিনন্দন খেলা আমাদের আমিরজান গজনবী স্টেডিয়ামে আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের আজকের এই তৃতীয় খেলা। প্রথম খেলায় দৌলতখান পৌরসভা এবং মেদুয়ার মধ্যে গোল শূন্য ড্র হয়েছিল। দ্বিতীয় খেলায় দক্ষিণ জয়নগর এবং চরখলিফা মধ্যে 2-0 গোলে অগ্রগামী জয়লাভ করেছিল চরখলিফা একাদশ। আজকে তৃতীয় খেলায় ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে রয়েছেন। আবার সেই পৌরসভার আক্রমণ, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণ একজনকে এখনো ধীরে সুস্থে দিয়েছেন ডিবক্সের সীমানায়। ডিফেন্ডার ক্লিয়ার করার চেষ্টা, পাতারি শট ভালো জায়গায় পেয়েছিলেন, বারপোস্টের লক্ষ্যবস্তু শট বারপোস্টের সামান্য উপর দিয়ে চলে যায়। একটি নিশ্চিত একটি গোল থেকে রক্ষা পেল উত্তর জয়নগর।
না বিষ করে যাও তাহলে।
চমৎকার খেলা নিয়ে আছেন, দিয়েছেন বাপার আক্রমণ রচনা করার চেষ্টা। তিনজন খেলোয়াড় রয়েছে পৌরসভার, একজনকে কাটিয়ে দুজনকে কাটিয়ে রাখতে পারেননি এবং অনেকটা বাধাপ্রাপ্ত হয়ে বল চলে আসে। আমরা দেখতে পাচ্ছি গোলকিপারের কাছে রুবেল, দলীয় অধিনায়ক দৌলতখান পৌরসভা দিয়েছেন 21 নম্বর জার্সিধারীর কাছে, আবার দিয়েছেন 14 নম্বর কাছে। দেখানোর চেষ্টা, বল চলে যায় উত্তর সাইড একার বাইরে। আবার থ্রোয়িং আমরা দেখতে পাচ্ছি পৌরসভার অনুকূলে দলীয় অধিনায়ক থ্রোয়িং করার জন্য উত্তর পাশে এখনো খেয়েছেন 10 নম্বর জার্সিধারীর কাছে, এ কিন্তু রাখতে পারেনি, বল মাথায় লেগে চলে যায়। এবার উত্তর আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের বক্সের সীমানায় খেলেছিলেন পান্না ডিফেন্ডার, 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় তো চমৎকার ভাবে 19 নম্বর ব্যাকগলি করেছেন।
কাইলাটি ধরে রে
আক্রমণ করার চেষ্টা ডান পাশ দিয়ে, সেখানে একাধিক খেলোয়াড় রয়েছে উত্তর জয়নগরের। বল চলে যায় দক্ষিণ সাইড একার বাইরে। আবারও থ্রোয়িং আমরা দেখতে পাচ্ছি। সেই আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত ম্যাচে সৈয়দপুর কিং রাইডার্স বনাম দক্ষিণ জয়নগর ইউনিয়ন পরিষদের মধ্যকার খেলা। উক্ত খেলা আপনারা উপভোগ করার জন্য বিনীত আহ্বান করছি। আগামীকাল শনিবার এই আমিরজান গজনবী স্টেডিয়ামের এই টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত খেলা দেখার জন্য আপনাদের আগাম সাধু এবং ধন্যবাদ আমাদের টুর্নামেন্ট কমিটির যারা সদস্য রয়েছেন, আমাদের ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই টুর্নামেন্টের স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে আমাদেরকে সর্বাত্মক সহায়তা করেছেন।
রাতে ভাইছে রে এই সান্দটা গান দে
আছেন আবার আক্রমণে উত্তর জয়নগর চেষ্টা করছেন সমতা ফিরে আসার জন্য। অনেকটা চেষ্টা করছেন, কিন্তু সেখানে দুই দুজন ডিফেন্ডার রয়েছে, তাদের কড়া পহরায় আবার নিজেদের মধ্যে দিয়ে নিয়ে খেলছেন, ক্লিয়ার করেছেন 14 নম্বর জার্সি ওলেঙ্গা, তিনি সেনেগাল থেকে এসেছেন। আছেন পান্না, ডিফেন্স থেকে অনেকটা উঠে এসেছেন, একজনকে কাটিয়ে মেরেছেন, উদ্দেশ্যহীন শট, দুর্বল শট, লক্ষ্যভ্রষ্ট। এবং টিম ম্যানেজার এই আলমগীর, যিনি এই টুর্নামেন্টের পৌরসভা একাদশের সবচেয়ে চিন্তিত এবং টিম ম্যানেজার যিনি, আলমগীরকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর একটি টিম সাজিয়েছেন। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আবার আক্রমণে।